পয়লা জুলাই থেকে ট্রেনে তৎকাল টিকিট কাটার নিয়মে আমূল পরিবর্তন আসছে। এতদিন যেভাবে অনলাইনে তৎকাল টিকিট কাটতেন সেরকম হবে না। তাহলে আগামী পয়লা জুলাই থেকে তৎকাল টিকিট কাটতে হবে কিভাবে, কিভাবে আধার কার্ড বাধ্যতামূলক হয়ে উঠবে, তা পুরোটা ধাপে ধাপে জানাচ্ছে দেশ the search. ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, পয়লা জুলাই থেকে শুধুমাত্র সেই সব অ্যাকাউন্ট থেকে অনলাইনে তৎকাল টিকিট কাটা যাবে যেগুলি আধার কার্ডের মাধ্যমে যাচাই করা হয়েছে। অর্থাৎ ধরা যাক আপনি আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে তৎকাল টিকিট কেটে থাকেন। এতদিন আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্ক না থাকলেও তৎকাল টিকিট কেটে ফেলতে পারতেন, কিন্তু পয়লা জুলাই থেকে সেটা হবে না। আপনার আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে বাধ্যতামূলকভাবে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে, তবেই অনলাইনে তৎকালে টিকিট কাটতে পারবেন। বিষয়টা অবশ্য জটিল নয়। এক কথায় বলতে গেলে ব্যাংক অ্যাকাউন্ট বা প্যান কার্ডের সঙ্গে যেমন আধারের লিঙ্ক করিয়েছেন, আইআরসিটিসির ক্ষেত্রেও এবার সেটাই করতে হবে। ফলে একেবারেই সহজ বিষয়টা। আর আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে কিভাবে আধারের লিঙ্ক করবেন সেটাও দেখে নেব আমরা। প্রথমেই আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপে যেতে হবে, সেখানে জলদি লগ ইন করে নিন। এবার মাই অ্যাকাউন্টে ক্লিক করুন, তারপর অথেন্টিকেট ইউজারে ক্লিক করুন। আমার যেহেতু ইতিমধ্যেই আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্ক করানো আছে, তাই আমায় এরকম দেখাচ্ছে। আপনার যদি আধার লিঙ্ক করানো না থাকে তাহলে এখানে আপনার আধার নম্বর দিতে হবে, তারপর ভেরিফাই ডিটেলসে ক্লিক করতে হবে। তাহলে আপনার ফোন নম্বরে ওটিপি আসবে। আপনার আধার কার্ডের জন্য যে ফোন নম্বর আছে তাতেই সেই ওটিপি আসবে। ওই ওটিপিটা দিন এবং সাবমিট করুন, তাহলেই আপনার আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্ক হয়ে যাবে। আর সেই কাজটা হয়ে গেলেই তৎকাল টিকিট কাটতে আর কোনো সমস্যাই হবে না। কিন্তু হঠাৎ করে রেল এরকম কেন আধার লিঙ্ক করানোর ওপরে জোর দিচ্ছে? আসলে পুরো বিষয়টার নেপথ্যে রয়েছে জালিয়াতি এবং জালি অ্যাকাউন্ট। সূত্রের খবর, গত কয়েক মাসে টিকিট বুকিংয়ের বিষয়টি বিশ্লেষণ করে কোটি কোটি সন্দেহভাজন আইডির হদিশ পেয়েছে আইআরসিটিসি, যেগুলি কৃত্রিমভাবে টিকিটের আকাল তৈরি করছিল। সেই সমস্যা কাটিয়ে যাতে প্রকৃত যাত্রীরা কনফার্ম টিকিট পান তা নিশ্চিত করার জন্যই আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্ক করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, পনেরোই জুলাই থেকে ওটিপির মাধ্যমে ভেরিফিকেশনের পদ্ধতি শুরু হবে। রেলের তরফে জানানো হয়েছে, ভারতীয় রেলের টিকিট কাউন্টার বা অনুমোদনপ্রাপ্ত এজেন্টদের মাধ্যমে তৎকাল টিকিট কাটার সময় ফোনে ওটিপি আসবে। সেই ওটিপি যাচাই করেই তৎকাল টিকিট কাটা যাবে। তৎকাল টিকিট কাটার জন্য যাত্রীরা যে ফোন নম্বর দেবেন তাতেই ওটিপি আসবে। সেই সঙ্গে অনুমোদনপ্রাপ্ত এজেন্টদের টিকিট কাটার নিয়মেও কিছুটা পরিবর্তন নিয়ে এসেছে রেল।
সাধারণত যে তারিখের ট্রেনের জন্য টিকিট কাটতে চান তার একদিন আগে তৎকাল টিকিট কাটার উইন্ডো খুলে দেওয়া হয়। ধরা যাক আপনি দুই জুলাই হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেসের তৎকাল টিকিট কাটবেন। যদি এসি কোচের তৎকাল টিকিট কাটতে চান তাহলে পয়লা জুলাই সকাল দশটা থেকে টিকিট কাটতে পারবেন। আর স্লিপার কোচের ক্ষেত্রে পয়লা জুলাই সকাল এগারোটা থেকে তৎকাল টিকিট বুকিংয়ের উইন্ডো খুলে যাবে। কিন্তু রেলের তরফে জানানো হয়েছে, অনুমোদনপ্রাপ্ত এজেন্টরা তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম তিরিশ মিনিট টিকিট কাটতে পারবেন না। এসি কোচের ক্ষেত্রে তারা টিকিট কাটতে পারবেন সকাল সাড়ে দশটা থেকে, আর স্লিপার কোচের ক্ষেত্রে সকাল সাড়ে এগারোটা থেকে তৎকাল টিকিট কাটতে পারবেন। ফলে এজেন্ট ছাড়া যারা নিজেই তৎকাল টিকিট কাটেন তাদের সুবিধা হবে। না হলে এতদিন তো চোখের পলকেই তৎকাল টিকিট উধাও হয়ে যেত। এবার থেকে সেই সমস্যাটা কমবে বলে অনুমান করা হচ্ছে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।